সংঘাত নয়, শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ি এই স্লোগানে দুই হাজার পঁচিশ আনন্দ ভ্রমণ অনুষ্ঠিত হয়েছে। ভ্রমণ আমাদের শুধু আনন্দই দেয় না, এর সঙ্গে জড়িয়ে থাকে নানা অভিজ্ঞতা ও জীবনমুখী শিক্ষা। কর্মজীবনে হয়তো ভ্রমণের সুযোগ তেমন আসে না, এর মাঝেই ভ্রমণের সুযোগ তৈরি করে নিতে হয়। কর্মজীবনের একগুঁয়েমি থেকে পরিত্রাণের সবচেয়ে উপযুক্ত কাজই হলো ভ্রমণ। আর তাই বিশ্বনাথ পিএফজি দেখিয়ে দিল ছোট বড় সবার মাঝে আনন্দের ভ্রমণ। বাস থেকে নামার পরেই আমাদের যাত্রা শুরু।
দিলাম আমি সোনা পাখির পায়, আমি উইড়া যাইতে চাই। ভোলা পাখি রে আমার ভোলা পাখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। ভোলা পাখি রে আমার মন ভোলা পাখি, কার আসমানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি।
পর্যটন এরিয়া মেনেই মনোমুগ্ধকর একটা পরিবেশ, যেখানে হাজার হাজার পর্যটন জড়ো হচ্ছেন আনন্দ এবং বিনোদন নেওয়ার জন্য। আমরা পর্যটন এরিয়াতে ঢুকে গেলাম। আমরা এখানে গিয়ে দেখলাম অনেক পর্যটন এখানে দেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন। আমাদের মতো সবাই বিনোদন নিচ্ছেন, আমরাও নেব। কিছু কিছু দেখানোর চেষ্টা করলাম আপনাদের।
আমার বউ বলেছে মরতে আমায়, ওই আমার বউ বলেছে মরতে আমায়, জীবন রাখতে পারবো না। বউ আমার নয়ন মনি ফেলতে কথা পারবো না, বউ আমার নয়ন মনি ফেলতে কথা পারবো না। কিন্তু মোর গুমর।